বন্ধুরা, আজকে আমি দেখাবো লুডু খেলে টাকা ইনকাম করার উপায়। তো আপনারা চাইলে সারাদিন লুডু খেলে হাজার হাজার টাকা ইনকাম করতে পারেন। তো আমার কাছে একটি এখানে দেখতে পাচ্ছেন একটি সফটওয়্যার উইনভাইব। তো এখানে আপনার আমি অ্যাপসটা ওপেন করব। তো এখানে আমি আগেই আপনার সাইন আপ করে রেখেছি। তো সাইন আপ করা একদম সহজ। আপনারা ফোন নাম্বারটা দিবেন, ফোন নাম্বার দেওয়ার পরে আপনাদের একটি ওটিপি কোড আসবে। কোড আসার পরে ব্যাস আপনাদের আইডিটা ওপেন হয়ে যাবে। তো আমি আগেই আমার আইডি করে রেখেছি, তো আপনাদের দেখাচ্ছি এখন লগ ইন করে। যে আমি এখন লগ ইন করবো আমার আইডিটা, পাসওয়ার্ড দিতে হবে। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার এখানে বারো টাকা আছে, আমার আইডি কিন্তু লগ ইন হয়ে গিয়েছে। তো আপনারা এখানে তিনটা গেম আছে, তিনটার মধ্যে লুডো খেলা প্রথমটাতে ঢুকবেন। ক্লিক করার পরে এখানে আপনার অনেক কত করে খেলবেন, যদি আপনি বারো টাকা করে খেলেন বিশ টাকা পাবেন, তেইশ টাকা করে খেললে চল্লিশ টাকা পাবেন, পঁয়তাল্লিশ টাকায় আশি টাকা, একশো তেরো টাকায় দুইশো টাকা প্রাইজ মানি। তো আমি যে বারো টাকার মধ্যে ক্লিক করলাম, এখানে সিলেক্ট হচ্ছে, বের হয়ে গেলাম। আমি এখন খেলবো না আপনাদেরকে দেখানোর জন্য। আমার অ্যাকাউন্ট আপনারা উইথড্র করতে পারেন নগদে, আবার অ্যাড ক্যাশও করতে পারবেন, টাকা ঢুকাতেও পারবেন যত খুশি তত। এই ছিল আমার শর্টকাটে আজকে লুডো খেলে ইনকাম করার ভিডিও। সবাই ভালো থাকবেন।